ন্যাশনালের অ্যাডমিশন তো চলেই এলো। সিলেবাসের তো আগামাথা কিছুই বুঝছি, প্রিপারেশন নিব কি?
আরে চিল, টেনশন বাদ দে, স্মার্টলি প্রিপারেশন নে। তোর জন্য আছে study room dot com dot B D, আর এটি এখন দেশের সেরা অনলাইন লার্নিং প্ল্যাটফর্ম।
কিন্তু এখানে পাবো কি?
সবই পাবি, বিষয়ভিত্তিক পরীক্ষা, বিশাল প্রশ্ন ব্যাংক, লাইভ এক্সাম দিয়ে নিজের মেধা যাচাইয়ের সুযোগ, একদম কমপ্লিট প্যাকেজ।
বাহ, এ তো অনেক কিছু, কিন্তু কোর্স ফি তো অনেক হবে।
একদমই না, দুই হাজার ছাব্বিশ সালের ভর্তি পরীক্ষার্থীদের জন্য এই স্পেশাল কোর্সটি পাচ্ছিস মাত্র দুইশো নিরানব্বই টাকায়।
বলিস কি? তাহলে আর দেরি কেন? আজই এনরোল study room dot com dot B D.
আজই এনরোল করো dot com dot বিডিতে। Smart প্রস্তুতি।
নিশ্চিত সাফল্য। ধন্যবাদ।